আজকে ফ্লেকভি, ব্রাহ্মা এবং হাই কোয়ালিটির সব গরু আছে কালেকশন। গির গাভি আছে, ব্রাহ্মা বকনা গাভি আছে, বাচ্চা গাভি আছে, ফ্লেকভি গাভি আছে, এগুলো সবই কোয়ালিটি গরু।
কোয়ালিটি ফুল গরুই কিন্তু দর্শক ভাই আজকে দেখতে পাবে তো।
জি অবশ্যই, যারা এই ধরনের কালেকশন চায় তাদের জন্য এই ধরনের গরু।
হ্যাঁ, আজকে কেমন টাকার থেকে তাহলে গরু পাচ্ছে?
আজকে সর্বনিম্ন 1,65,000 থেকে শুরু করে সর্বোচ্চ আছে 2,15,000 টাকা।
1,65,000-তে তাহলে কেমন গরু পাচ্ছে সেটা?
ব্রাহ্মা গাভি, ব্রাহ্মা বকনা গাভি পাচ্ছে।
ব্রাহ্মা বকনা গাভী পাচ্ছে,
হ্যাঁ, ব্রাহ্মা গাভিন প্লাস অদাঁত।
মাশাল্লাহ। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
বেশ কিছুদিন পরে কিন্তু আমাদের সন্ধান মিডিয়াতে আপনার,
আসলে প্রোগ্রামের শিডিউল মিলে না, আমার অনেকগুলো কালেকশন, অনেক আইটেম কালেকশন, তো ওই আইটেমটা কালেকশন না হলে তো প্রোগ্রাম দেওয়া হয় না নিয়মিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালেকশন কিন্তু একমাত্র রকি ভাইকে আমরা যা দেখতে পারি সব সময়।
জি জি জি, আমি সব ধরনের গরু বিক্রি করি।
হ্যাঁ
আশা করি যে ধরনের গরু চাইবে দর্শক আমার কাছে আসলে ইনশাল্লাহ পাবে সর্বোচ্চ মান কোয়ালিটি।
হ্যাঁ, তো এখন কেমন কালেকশন করছেন এই সপ্তাহে তাহলে?
আজকে ফ্লেকভি, ব্রাহ্মা এবং হাই কোয়ালিটির সব গরু আছে কালেকশন। গির গাভি আছে, ব্রাহ্মা বকনা গাভি আছে, বাচ্চা গাভি আছে, ফ্লেকভি গাভি আছে, এগুলো সবই কোয়ালিটি গরু।
কোয়ালিটি ফুল গরুই কিন্তু দর্শক ভাই আজকে দেখতে পাবে তো।
জি অবশ্যই, যারা এই ধরনের কালেকশন চায় তাদের জন্য এই ধরনের গরু।
হ্যাঁ, তো যারা দেখা যাচ্ছে ভ্যারাইটিস কালেকশন, গির, বকনা, সার, যেমন যার যেমন চাহিদা আসলে সেমন কিন্তু আসলে দেখা যাচ্ছে রকি ভাই একমাত্র আমাদের সারা বাংলাদেশ সেল দিয়ে থাকছে সেগুলা আমরা সবসময় কিন্তু অনলাইনের মাধ্যমে তাকে দেখতে পাচ্ছি।
জি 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 জি,
তো আজকে কেমন টাকার থেকে তাহলে গরু পাচ্ছে?
আজকে সর্বনিম্ন 1,65,000 থেকে শুরু করে সর্বোচ্চ আছে 2,15,000 টাকা।
1,65,000-তে তাহলে কেমন গরু পাচ্ছে সেটা?
ব্রাহ্মা গাভি, ব্রাহ্মা বকনা গাভি পাচ্ছে।
ব্রাহ্মা বকনা গাভী পাচ্ছে,
হ্যাঁ, ব্রাহ্মা গাভিন প্লাস অদাঁত।
মাশাল্লাহ। তাহলে আর শুরুতে কথা বাড়াবো না, চালেন এক এক করে সেই গরুগুলো আমরা একটু দেখতে থাকি, এগুলোর জাত সম্পর্কে আমাদের জানাবেন, দাম সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
জি জি
চলেন রকি ভাই, এই যে শুরুতে সুন্দর একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন লাল রঙের, গাভীটার সম্পর্কে আগে বলবেন যে এটা কি জাতমানের গাভী?
ঠিক আছে। এটা হলো গির একটি গাভী, প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত। আর
আচ্ছা
গাভীটার বাচ্চা হলো আপনার ব্রাহ্মা একটি ষাঁড় বাচ্চা, GBR X 253।
আচ্ছা আচ্ছা, GBR X 253-র একটা ব্রাহ্মা বাচ্চা আপনার গাভীটার থেকে পাইছেন।
জি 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 জি, 253 কাঠির একটি বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স সবেমাত্র 2 মাস।
সবে মাত্র 2 মাস, অবিশ্বাস্য আসলে এই জিনিসটাই।
হ্যাঁ, এত গ্রোথ মার্শাল্লাহ। এবং এই ধরনের গাভী বাচ্চাগুলো খুব কম মেলে এবং রেয়ার।
হ্যাঁ, এগুলো তো দেখা যাচ্ছে যে খুবই কম মিলানো সম্ভব আসলে। আপনি তো কোত্থেকে মিলাইছেন এটা এখন?
আমি এগুলা ভাই শখে কালেকশন করি, ফ্লেকভি, ব্রাহ্মা, এগুলো আমার মনের ভিতর থেকে তৃপ্তির কালেকশন যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক ভাইরা কিন্তু সবসময় দেখতে পারে অনলাইনে যে রকি ভাই কিন্তু আনকমন যে জিনিসগুলো থাকে সেগুলো নিয়ে কাজ করে থাকতেছে।
হ্যাঁ, গরু,
কখনো বকনা পাচ্ছে, কখনো গাভী পাচ্ছে, কখনো ষাঁড় পাচ্ছে। তো
এগুলো মূলত লাভ লসের ইয়া না, বিষয়টা হলো তৃপ্তির বিষয়।
হ্যাঁ,
এই জন্য এই গরুগুলো আমি কালেকশন করি। বাচ্চাটাও খুবই সর্বোচ্চ মান কোয়ালিটি মুন্ডি বাচ্চা।
মুন্ডি আসছে আবার।
জি, একদম জেনেটিক ভাবে মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
আর এ ধরনের গরুতে কোনো সময় খামারের লস নাই,
হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে যে জাত উন্নয়নের জন্য প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাচ্ছে।
কারণ এই বাচ্চাটা আপনার বর্তমান যদি এই বাচ্চাটা 6 মাস লালন পালন করা যায় 2 লাখ টাকা প্লাস বিক্রি হয়।
এই বাচ্চাগুলা যখন বড় হচ্ছে, হ্যাঁ, দুধ ছাড়ার পরে এই বাচ্চাগুলার একটা ভালো ডিমান্ড পাওয়া যায় বাজারে।
গাভীটা আলাদাভাবে বিক্রি করলে মাংস লাগায় 1 লাখ টাকা, তাহলে 2 আর 1 3 লাখ।
হ্যাঁ জি। তো এখন আপনি দাম নির্ধারণ করছেন কত টাকা?
আমি দাম এরপরও আমি বলতেছি কথা, আমি গরুটার দাম রাখছি 2,15,000 টাকা।
2,15,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি, এরপরও কিছু আলোচনা, অবশ্যই সম্মানে আলোচনা কিছু রাখার জায়গা আছে।
এখান থেকে দর্শক ভাই তো আবার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো রকি ভাই এটা একটু সাইড করে দিবেন। চলেন দ্বিতীয় নাম্বার যে গরুটা আনছেন ওটা একটু দেখি। রকি ভাই দ্বিতীয় নাম্বারে আবার সুন্দর মাশাআল্লাহ একটা বাচ্চা, আমাদের বাংলাদেশের জনপ্রিয় এখন কিন্তু ফ্লেকভি জাতের গরুগুলা। তো সেই বাচ্চা কিন্তু গাভী একটা দেখতে পাচ্ছি আমরা।
জি,
তো এটা আবার কি জাতমানের গাভী আসছে? আর বাচ্চাটা তো,
গাভীটা আমার অ্যাকচুয়ালি ফিজিয়ান, বাচ্চাটা হলো ফ্লেকভি।
হ্যাঁ
আর ফ্লেকভি বাচ্চাগুলো সবচেয়ে চাহিদা বেশি। এগুলো মূলত আমাদের দেশে ফ্রিজিয়ান গাভীর ভিতরে বেশি বের হয় ফ্লেকভি বা বীজ দিয়ে।
আচ্ছা,
তো বাচ্চাগুলো দুধ পায় পর্যাপ্ত, এই কারণে বাচ্চার গঠন ভালো হয়।
হ্যাঁ, যাতে ফ্লেকভি জাতের যে গাভী থাকে, অরিজিনাল গাভী তো আসলে আমাদের বাংলাদেশে
বর্তমানে ফ্রিজিয়ান গাভীর সবচেয়ে দুধ বেশি, আর ফ্রিজিয়ান গাভীর ভিতরে ফ্লেকভির বীজ দিলে বাচ্চাগুলো সবচেয়ে বেশি ভালো হয়, বড় হয়।
হ্যাঁ, মানে হুষ্টপুষ্ট হচ্ছে অল্প দিনের মধ্যে, এই যে দুধটা পাচ্ছে তার চাহিদা অনুযায়ী থেকে ভালো দুধ পাচ্ছে, যার জন্য তা এই বাচ্চাগুলোর গ্রোথটা অনেক সুন্দর আসে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা হয়ে হলো আপনার এই তো 1 মাস প্লাস।
1 মাস প্লাস। তার মানে তো এখন গাভীটার দুধ পরিপূর্ণই চলে আসছে।
হ্যাঁ, 1.5 মাসের কাছাকাছি, 2 মাস 1.5 মাস এরকম হবে। আর গরুটা প্রথম বাচ্চা থেকে দ্বিতীয় বাচ্চা হচ্ছে, দ্বিতীয় ল্যাকটেশন, এবং গরুটার দুধও আছে 12 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় ল্যাকটেশনে বাচ্চাটা দিছে। দুধও আছে 12 লিটার। এটা কি বাচ্চা খাবার পরে হচ্ছে নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর পরে।
বাচ্চা খাবার পরে 12 কেজি দুধ আপনি প্রতিদিন একটা পার ডে একটা রেজাল্ট একটা দিয়ে দিচ্ছেন এখান থেকে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা, তারপরেও দর্শক ভাইরা যেহেতু দুধের গাভী, আপনারা চেষ্টা করবেন সবসময় সরজমিনে এসে দেখে শুনে তারপরে কালেকশন করার জন্য।
অবশ্যই।
আর যদিও না আসতে পারেন সেক্ষেত্রে বারবার ভিডিও কলে রকি ভাইয়ের সাথে আপনারা দেখে শুনে তারপরে কালেকশন করবেন।
জি জি।
তো এই গরুটার আপনার দরদাম কেমন কি রাখছেন?
এটার দরদাম রাখছি 1,85,000 টাকা।
1,85,000 টাকা এটা আপনার দাম নির্ধারণ করছেন। দর্শক ভাই তো এখান থেকে আবার একটু দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দেন। রকি ভাই 3 নাম্বার সিরিয়ালে কিন্তু আরো একটা আমরা সেম কোয়ালিটির গাভী বাচ্চাই দেখতে পাচ্ছি। তো এটা আবার কি জাতমানের?
এটা ফ্লেকভি বাচ্চা, গাভী ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটাও ফিলেকবি জাতের বাচ্চাই পাইছে, গাভীটা আবার ফ্রিজিয়ান আসছে।
গাভী। জি, দ্বিতীয় বিয়ান এবং গরুটা মাশাআল্লাহ এটারও আপনার 10 লিটার দুধ আছে।
আচ্ছা, এটারও আবার 10 কেজি দুধ পাচ্ছে এখান থেকে।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চা খাবার পরে তো নাকি? আচ্ছা, তো এটা বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটারও 1.5 মাস।
1.5 মাস হয়ে গেছে।
জি জি।
যাক মাশাআল্লাহ, তার মানে তো এখন সুস্থ সবল আছে পরিপূর্ণ,
একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া শিখে গেছে, প্রায়
খাবারও বাচ্চা দুধ ধরে যাচ্ছে আস্তে আস্তে।
ধরে গেছে। হ্যাঁ, জাবর কাটা অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, তাহলে তো এখন যে কোনো সারা বাংলাদেশ গাড়ি জার্নি করতে পারবে, গাভী বাচ্চা কোনো রকম কোনো অসুবিধা হবে না।
জি জি জি। গাড়ি জার্নি করতে পারবে না, রিস্ক ভয় কিচ্ছু নাই।
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ কেমন টাকা দরদাম রাখছেন?
এই গাভীর বাচ্চাটার প্যাকেজ আমি 1,80,000 টাকা দাম রাখছি।
1,80,000 টাকা আপনি এখানে দাম নির্ধারণ করছেন একটা, তারপরে দর্শক ভাই এখান থেকে একটু দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটাও একটু সাইড করে দেন। তো রকি ভাই, এই যে এপাশে আর একটা সুন্দর লাল রঙের একটা বকনা নিয়ে আসছেন আমাদের সামনে, এটা আবার কি জাতমানের?
এটা হলো ব্রাহ্মা বকনা 9939-এর একটি ব্রিডের একটি বকনা। আর গরু মাশাআল্লাহ 100-100 গরু, 6 মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই, 6 মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি জি। এটা ব্রাহ্মার বীজ দেওয়া আছে।
যাক মাশাআল্লাহ।
আশা করি খুব ভালো মানের একটি যে নিক যার কপালে আছে সে ভালো মানের একটি গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যখন ভালো মানের গাভী থেকে ভালো বাচ্চা বেরোবে তখন অবশ্যই বাচ্চাগুলো ডিমান্ড হয়, কোয়ালিটি হয়।
হ্যাঁ, তো এটা আপনি বীজটা কি এখানে আপনার ফার্মে আসার পরে দিচ্ছেন নাকি আপনি?
না না, যে গৃহস্থ বলছে ভাই, গৃহস্থ বলে দিছে আমরা ব্রাহ্মা বীজ দেওয়া, আর এই গরুটার সেই জায়গা থেকে সংগ্রহ করা আমাদের বিশ্বস্ত এলাকা, গরু যেটা হবে সেটাই তারা বলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি যে অ্যাকুরেট যে একটা ধারণা দিয়ে দিচ্ছেন কিন্তু এখান থেকে আপনার কথাটা যাতে যে কোনো দর্শক ভাই যাতে নিলে।
জি জি। যেহেতু ব্রাহ্মা বীজ এখনো নিষিদ্ধ, কাঠ দিয়ে এগুলো বিক্রি হয় না, এগুলা বিক্রি হয় কাঠি দেয় বিভিন্নভাবে, তারা কাঠ মাট এগুলা করে না, এগুলা যারা পায় বা বীজ দেয় তারা বলে দেয় যে ভাই ব্রাহ্মা বীজ দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো ক্রেতা ভাই যদি নিক, এটার একটা ভবিষ্যৎ আছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি।
তো এই গরুটা এখন দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা একদম 1,65,000 টাকা।
এটা একদম চাচ্ছেন আপনি 1,65,000 টাকা।
জি জি।
এখান থেকে কি আর দর্শক ভাই
এখানে সম্মানী হিসাবে কিছু কমানো যাবে।
সম্মানী, শুধু সম্মানী স্বরূপ।
হ্যাঁ, সম্মানী স্বরূপ, দাম দর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটু সাইড করে দেন। পরবর্তী আর একটা গির জাতের বকনা নিয়ে আসছেন।
জি জি।
আচ্ছা, এটা আবার কি জাত মানের?
এটা হলো আপনার রাজস্থানি একটি গির, গিরটার 8 মাস প্রেগনেন্সি, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটা কোয়ালিটি গরু, খুবই চামচুচা পাতলা, ফিজিয়ান গরুর মতো, এবং তলা নিচে এত সুন্দর এক শান্ত প্রকৃতির, পেটে নিয়ে সারাদিন বসে থাকলে দোহান করলে কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না।
জি,
আচ্ছা, যদি কোনো এটা এই গরুগুলো আসলে জাত উন্নয়নের জন্য
জাত উন্নয়ন প্লাস এটা দুধও পাবে।
দুধও পাবে।
জি,
কতটুকু দুধ আশা করা যায় যে আপনার এখান থেকে?
এটা আশা করা যায় 13-14 কেজি দুধ পাবে সে।
13-14 কেজি এখান থেকে দুধ একটা।
জি জি জি, উলানের যে স্ট্রাকচার একদম টিস্যু উলান, কোনো ধরনের ইয়া নেই, কোনো মাংস নাই, কোনো ধরনের চর্বি নাই, একদম টিস্যু উলান ফাঁকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে এই গরুটার আসলে দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা নিলে এটা 1,60,000 টাকা।
এটা নিলে 1,60,000 টাকা।
জি জি,
এখান থেকে তো দর্শক ভাই আবার কথা বলতে পারবে নাকি?
হ্যাঁ, সম্মানে কিছু কমা রাখবো, সম্মানে।
সম্মানী স্বরূপ শুধু পাবে না।
জি জি জি
আচ্ছা, এই আজকে দেখানোর মতো এই 5টা গরুই ছিল ফার্মে। এছাড়াও ফার্মে কিন্তু অনেক গরু আমরা দেখছি আছে। তো যে কোনো দর্শক ভাই নিতে চাইলে সেগুলা হয় সরজমিনে আসতে হবে, নয়তো ভিডিও কলে দেখে শুনে আপনার সাথে কালেকশন করতে পারবে।
জি জি,
আচ্ছা, তো সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য রকি ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।